নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে তোমাদের স্বাগত। এই দেখুন বন্ধুরা, একটা নতুন শাক, এটা টক পালং শাক। টক পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। ভিডিওটা দেখতে থাকুন।
আমি এখন টক পালং শাকগুলো বেছে নেব। এই দেখুন, পালং শাকের ভেতরে ফুলগুলো রয়েছে, এগুলো ফেলে দিতে হবে। টক পালং শাকগুলো আমি বেছে নিয়েছি, তো এবার ভালো করে ধুয়ে নেব। এখন শাকগুলো ধুয়ে নিচ্ছি। পালং শাকগুলো এখন হালকা কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো শাকের মধ্যে একটা আলু আর একটা বেগুন কেটে দিয়ে দিলাম।
তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চন্দনী দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিলাম, মাছের মাথাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এগুলো একটু কষানো হয়ে গেল। এখন আমি এই শাকগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সব কালার লাল হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
আমার টক পালং শাক রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মাছের মাথা দিয়ে টক পালং শাক আমার রান্না করা হয়ে গেছে। আপনারা এরকম রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমাদের রান্না যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।